কি তোকে যে বললাম এগুলো দেখবি, তুই দেখিস না কেন বাবু? তুই দেখিস না কেন? হ্যাঁ, তাহলে এটা খোল, ওটা ফাঁস গিরে দিয়ে আছে দেখ, আস্তে আস্তে খোল। তোকে আমি বলে গেছি না এগুলো দেখবি, আমাকে ফোন করবি। হ্যাঁ, কি রে বাবু, তোকে যে আমি বলে গেছি খুলিস না কেন এগুলো? হ্যাঁ, দাও ফোনটা টানিয়েছ, দুটো ছিল যে। হুম, আস্তে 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 আস্তে, ভালো তো হবে। দেখো তুমি এটা খুলো নাই, তার জন্য এরকম হয়ে গেছে পাতাগুলো। হুম, ছুঁয়ে না, ভেঙে যাবে ওই ডালগুলো, ভেঙে যাবে ওগুলো, এরকম করে ছুঁয়ে না, ডালগুলো ভেঙে যাবে। হয়েছে? তাহলে বলছিলে যে হবে না, ওইখানটা খুলতে না এখন।
এটা কোন কোন গাছের তুমি?
ওইটা সেই সেই বড় বড় চারটা আম হয়েছিল কোন গাছটায়? ওই গাছটার আম, ঠিক আছে।
আমি তো বলিনি।